সালামু আলাইকুম রহমতুল্লাহ। মুনাফিক আমাদের মধ্যে কম বেশি সবার মধ্যে মুনাফিকি চরিত্র লক্ষ্য করা যায়। একটা সিম্পল একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আপনার কাছে আপনার বন্ধু কিংবা কোনো আত্মীয় স্বজন আপনারে যে কোনো একটা অনুষ্ঠানের জন্য নিমন্ত্রণ জানাইছে, দেখা গেছে আপনি ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন কি যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ চায় তো যাবেন, ওকে আল্লাহ চায় তো যাবেন, কিন্তু দেখা গেছে আপনি পরে অলসতা করে গেলেন না, তাহলে এখানে তা আল্লাহর দোষ নাই, তাই না? এখানে তো দোষটা নিজে নিজে অলসতা করেছেন, তার মানে আপনার মধ্যে কি হচ্ছে, মুনাফিকি একটা লক্ষণ পরিলক্ষিত হয়েছে, আপনি প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করেন নাই। এরপরে দেখা গেছে আপনার, আমরা আমানতদারিদের কথা বলি। আমানতদারিত্ব জিনিসটা কি? আপনার কাছে কেউ কোনো টাকা বা অর্থ সম্পদ গচ্ছিত রাখছে, সেটা ঠিক সময়ে যেভাবে রাখছে ওইভাবে ফেরত দেওয়াটা হচ্ছে আমানতদারি। এখন এটা ছাড়াও আরও আমানতদারিতে আছে, যেমন ধরেন আপনার কাছে আপনি যখন দায়িত্বশীল তখন আপনার কাছে আপনার স্ত্রী, আপনার সন্তানরা আমানত, ওনাদের আপনার সঠিক পথে পরিচালিত করাটাও আমানতদারিত্বের মধ্যে পড়ে। আপনার বাচ্চাদের আপনি যদি সুশিক্ষা শিক্ষিত করতে না পারেন, আপনি যদি কোরআনের শিক্ষা না দিতে পারেন, ইসলামিক মাইন্ডে তৈরি করতে না পারেন, তাহলে এটা কিন্তু আপনার আমানতদারিত্বের মধ্যে পড়ে, অর্থাৎ আপনি আমানত রক্ষা করতে পারেন না। আল্লাহ দেয়া আপনার যে আমানত, সন্তানরা যে আল্লাহ দেয়া আপনার কাছে একটা আমানত, সেটা আপনি রক্ষা করতে পারলেন না, এটার জন্য আপনাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। এই।